আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, যারা অনেকে বলেন আমি কি করি, আমি একটা গার্মেন্টসে চাকরি করি। এটি গার্মেন্টসের ফ্ল্যাটলক মেশিন। আমি যে প্রসেসটা করতেছি, এটা একটি প্যান্টের প্রসেস, ফ্রন্ট পার্ট। এটাকে বলা হয় যে ফ্রন্ট পার্টের top seam, pocket top seam. এই পকেট টপ সিনটা প্লেন মেশিনও দেওয়া যায়, আবার ফ্ল্যাট লক মেশিনে দেওয়া যায়। তো সবচেয়ে বেটার হয় এখন বায়ার হচ্ছে আপডেট, ভালো কিছু চায়। আগে তো এগুলো আমরা প্লেন মেশিনে দিতাম সব সময়, এখন এই স্টাইলে এই ভাইয়া চাচ্ছে এটা ফ্ল্যাট লক মেশিন দিয়ে টপ সিন দিতে। ফ্ল্যাট লক মেশিন দিয়ে টপ সিন দিলে একটা সুবিধা আছে, জিনিসটা সৌন্দর্য দেখায়, সেলাইটা নিচে মোটা থাকে, দেখতে সুন্দর। এটা বায়ারের পছন্দ, এটা কাস্টমারের পছন্দ।
ওই করবো নি
এই
কই দেখছি তুই ওইটা জায়গা
দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা ফলো করবেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকেন। যারা যারা বলেন যে অনেকে আছে গার্মেন্টসের কাজ জানেন না, গার্মেন্টসটা কেমন, এই দেখেন ঘুরে ঘুরে দেখাইতেছি গার্মেন্টসটা। গার্মেন্টস আসলে এমন। এখন ছুটি হয়ে গেছে, অনেকে ছুটি হয়ে গেছে, আবার অনেক আছে 5টার পরে গার্মেন্টস ছুটি হয়ে যায়, অনেকের অনেকে থেকে যায়। তা আমরা আছি 7টা পর্যন্ত।
না।